দেখো এই সেই হচ্ছে গুপ্ত ঘাঁটি, ক্ষুদিরাম বসুর সেই গুপ্ত ঘাঁটি, যেখানে ক্ষুদিরাম বসু তার সহপাঠীরা মিলে এখানে কিন্তু বোম বানাতো। জঙ্গলের ভেতরে, এতটাই জঙ্গলের ভেতরে এখানে অন্য মানুষের পক্ষে আসা সম্ভব নয়, ভয় এখানে কেউ আসতো না, সেই জন্য এই জায়গাটা সে চুজ করে কিন্তু এখানে বোম বানার জন্য এগুলো বানিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা।
এখন আমরা আছি রঞ্জার জঙ্গলে। আমরা আজকে যাচ্ছি বাঁকুড়া ছেঁদা পাথর, যেটা ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটি, সেই গুপ্ত ঘাঁটিতে কিন্তু আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। দেখো আজকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব আজকে রোদ খুব একটা নেই, তাই এই যে দুটো বাইক আছে, দুটো বাইক নিয়ে আর দুজন আছে আমার সাথে, দিয়ে আমরা বাঁকুড়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। চলো সামনে গিয়ে কথা আছে। তো ফাইনালি আমি ছেঁদা পাথরে পৌঁছে গেছি, বাঁকুড়ার বারিকুল যে ছেঁদা পাথর ক্ষুদিরামের গুপ্ত ঘাঁটি, যেখানে ক্ষুদিরাম বোম বানাতো, সেই জায়গাতে কিন্তু এখন আছি। পুরো কিন্তু জঙ্গলের মাঝখানে, কোনো লোকজন এখানে কিচ্ছু নেই। জঙ্গলের মাঝখানে একটা পিচ রাস্তা চলে গেছে, রাস্তাটার কন্ডিশন খুবই খারাপ, খুব কষ্ট করে কিন্তু আমরা এই জায়গাতে পৌঁছালাম। এই হচ্ছে ক্ষুদিরামের গুপ্ত ঘাঁটি, যেখানে ক্ষুদিরাম বোম বানাতো। এখানে লেখা আছে দেখো, বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটি, ছেঁদা পাথর, বারিকুল, বাঁকুড়া। মোটামুটি ভিতরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, তো লোকজন এখানে কেউ আসেনি, কারণ জায়গাটা এতটাই জঙ্গলের ভেতরে আছে যে এখানে সব মানুষের পক্ষে আসা সম্ভব নয়, বা এখানে কোনো মানুষজনও নেই। এখানে দেখো লেখা আছে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটি, ছেঁদা পাথর, বারিকুল, বাঁকুড়া। বাঁকুড়ার মধ্যে পড়ছে জায়গাটি, পুরো গহীন জঙ্গলের ভিতরে কিন্তু অবস্থিত। এখানে টিউবওয়েলের ব্যবস্থা আছে, চলো ভিতরে যাই। এখানে কিন্তু দেখো বসার জন্য জায়গা করা আছে। এই হচ্ছে আমাদের ক্ষুদিরাম বসু, শহীদ ক্ষুদিরাম বসুর স্ট্যাচু আছে এখানে। রান্দিমাত ব্লকের আন্ডারে পড়ছে এটা, বারিকুল গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় কিন্তু এটা তৈরি করা হয়েছে। বীর স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর যে মূর্তি এখানে। গভর্নমেন্ট যদি চায় তাহলে কিন্তু এই জায়গাটাকে একটু রক্ষণাবেক্ষণ করতে পারে, কারণ এটা একটা ঐতিহাসিক জায়গা। এখানে দোলনা কিছুগুলো করা আছে, বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস বানানো হয়েছে এবং বসার জন্য অনেকগুলো জায়গা করা হয়েছে। আর এই সেই হচ্ছে জায়গা যেখানে ক্ষুদিরাম বসু বোম বানাতো। দেখো এই সেই হচ্ছে জায়গা, সেই কুয়োটা, যে কুয়ো।
কোন মধ্যে এর মধ্যে দিয়ে কিন্তু নিচে যেত, নিচে গিয়ে বানাতো। এখানটা এতটাই জঙ্গলের ভেতরে আছে জায়গাটা যে এখানে কেউ কিন্তু তাদের কোনো সন্ধান পেত না, তাই এই জায়গাটা সেই চুজ করে কিন্তু এখানে বোম বানাতো, ঠিক আছে। তার বোম ক্ষুদিরাম বসুর মতন সঙ্গীরা এখানে কিন্তু বোম বানানোর জায়গাটা চুজ করেছিল, কারণ এটা অনেক জঙ্গলের ভেতরে। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা করা আছে, এখানে টাওয়ার করা আছে। বাহ, এখানে একটা যদি বৃষ্টি আসে, ঝড় বৃষ্টি আসে, তাহলে কিন্তু এখানে বসার জন্য একটা জায়গা করা আছে। কিন্তু মানুষজন কিছু নেই এখানে। জঙ্গলের এই যে পশুরা, জন্তু জানোয়ার জঙ্গলের কিন্তু এখানে রেস্ট নেই মনে হয়, যে এখানে প্রচুর নোংরা হয়ে আছে। এখানে একটা ডাস্টবিনের মতো বানানো হয়েছে, আমাকে ব্যবহার করুন, পচনশীল অপচনশীল বলে আলাদা আলাদা করে দুটা জায়গা বানানো আছে। কিন্তু এখানে একটা টিউবওয়েল আছে। এই যে সেই জায়গা। তোমরাকে এটা অনেক দিন থেকে আমি ভাবছিলাম যে জায়গাটাকে আসবো একটু, আমাদের যেহেতু বাঁকুড়ার মধ্যে আছে, অনেকে ভিডিও ছেড়েছে, আমি অনেক দিন থেকে আসার চেষ্টা করছিলাম, হয়ে ওঠেনি। আজকে এই বৃষ্টির মধ্যেই কিন্তু তোমরাকে আমি এসে দেখালাম এই জায়গাটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবে।